দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরও যদি সাজান খুদার কসম খণিকের খনিকের অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিংয়ে দুই বছরের মাথা বিভিন্ন খান দিয়া সামরা উঠিয়া এটা আবার যে শেখ ঠিক বলেন আবার রং এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফা এটা এই যে দেখেন কথা বলেন না এই সোফা এটার মধ্যে আসেনি ওন বার্নিশ তো এটা আবার কি করতে হইব তো দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি

এক অবস্থায় থাকেন এক হালাতে থাকে না বাফ এই জন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর তোমার এই হাসি থাকবে তোমার এই সুস্থ সুন্দর সুটাম দেহ আন্তরিকতা নিয়ে শুনলে নিজের ভিতরে নেক মানসিকতা যদি থাকে গ্রহণ করার মানসিকতা তার অল্প কথাতেও ফায়দা হয় আর গ্রহণ করার মানসিকতা না থাকলেও পঞ্চাশ বছর শুনলেও অভ্যাস গুনার ছুটে না দেখেন না সত্তর বছরের বুড়া মানুষ চা দোকানে টেলিভিশন এত বড় বুড়ো মানুষ মুরুব্বী উনি এখনো যদি বিড়ি খায় সিগারেট খায় এখনো যদি চা দোকানে টেলিভিশন দেখে উনার এই মন্দ অভ্যাস বদ অভ্যাস কত বছর পরে শুনবে উনি আরো কয়শ বছর বাসতে গিয়া বুঝবে এটা গুণা আর ওনার আর মেয়াদ আছে কি এই জন্য বললাম আপনি খবর নিলে দেখবেন তিরিশ বছর মসজিদে আসা যাওয়া করে ঠিকই তো যথাযথ আন্তরিকতা দিলের মধ্যে আখেরাতের কোনো মানসিকতাই নাই নিজেকে বদলানোর অনুভূতি নাই ফিকিরে নাই সুধা পরকাল বলতে কিছু এখন যা আছি তাই এখন সুখে থাকলে সুখী দুনিয়া এখন দুঃখে থাকলে দুখী জিফুদ যদি ঠিক মতো খানা খাদ্য খাওয়ায় খুশি ঠিক মতো খানা খাদ্য নাই দুঃখী এ মানে দুনিয়া পেলে খুশি দুনিয়া না পেলে দুঃখী লাভ লোকসান আয় ব্যয় হিসাব কিতাব সুখ আনন্দ দুঃখ বেদনা হাসি কান্না আবেগ অনুভূতি সবটাই শুধুই দুনিয়াকে কেন এখানে কি পেলাম এখন কি পেলাম এখন কি পেলাম ইনহিয়া দুনিয়া নামু দুনিয়া না নাহিয়া আল্লাহ বলেন নাফরমান আর পাপীদের জীবন কেমন হয় কোরআনে আল্লাহ বলছেন তাদের অবস্থা হয় এমন যে তারা বলে জীবন কেবলই আর কোথাও জীবন আর কিছু নাই হইয়া এখানেই মরবো এখানেই বাঁচব বিমা বর আল্লাহ বলেন নাফরমানদের দিলের মধ্যে এই বিশ্বাস যে আমাদেরকে পুনরায় কোথাও উঠানো হবে না বলছেন হাসরের ময়দানে তোমাদেরকে উঠানো হবে সুম্মা ইন্নাকুম ইয়ামাল কেয়ামাতি তুবা আল্লাহ তাআলা বলেন তোমাদের প্রত্যেককে কেয়ামতের দিন হাসরের মাঠে তোলা হবে আল্লাহ বলেন বেঈমানের দিলে এটা থাকে না তার কথা হলো প্রাপ্তি অপ্রাপ্তি লাভ লোকসান মন্দ হাসি আনন্দ দুনিয়া ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইতেছে বিদেশ থেকে টাকা টুকা ঠিকমতো দেন দেয় না বা কামাই রোজগারি কম জিজ্ঞাসা করবেন কেমন আছে ফোলাগারে কত ঋণ ফিন করিয়া সুদে টাকা লিয়া কিস্তিতে টাকা লইয়া বিদেশ পাঠাইছি তে অন টাকা পয়সা পাঠায় না আর বালা কি তাহলে উনি দুঃখী কেন টাকা নাই আবার টাকা পাঠাইতেছে মাসা পান খাওয়ার স্টাইলই আলাদা চা খানার ঢঙে আলাদা কথাবার্তার স্টাইলই কেমন আছেন আছি আল্লাহ রহমতে আমন দোয়ায় দর্জনের দোয়াই আল্লাহ ভালোই রাখছে কেমনে ভালো আল্লাহ রহমতে টাকা পাঠায় আমরা তার মা আমি আমরা মিল্লা খাইয়া পইয়া ভালো আছি তাহলে ভালো থাকে দুনিয়া ভালো থাকলে ভালো নাই দুনিয়া ভালো আখেরা খবর মৃত্যু পরবর্তী জিন্দিগি সেটার জন্য কি তার জন্য কোনো আলোচনা লাগবে না এর জন্য কোনো কথা নাই তাইলে কারও মধ্যে এই আলোচনা স্বামী স্ত্রী পরস্পরের আলোচনা এই ঘর সংসার বাজার খাট ফার্নিচার ভালো সোফা আসবাবপত্র গহনা অলংকার এই নিয়েই এই নিয়ে এর মধ্যেই তো পারে বড় কাল কার্য আমরা মুসলমান আমরাই যদি বড়কাল না চিনি না বুঝি আমাদের উচ্চারণে আমাদের অনুভূতিতে আমাদের আচরণে আমাদের কথাবার্তা উঠা বসার মধ্যেই যদি পরকালের কোনো নমুনা দেখা না যায় তো হিন্দু বৌদ্ধদের মধ্যেই দেখা যায় কথা উত্তর দেন কবর হাসর আখেরাতের চিহ্ন ভেসে ওঠার কথা চালচলনে মুসলমানদের মধ্যে না কাফেরদের মধ্যে মুসলমানদের মধ্যে কথা তো ছিলই আল্লাহর প্রিয় বান্দারা অসংখ্য আল্লাহর নেক বান্দাদের জীবনে আছে রাত্রিতে ঘুমাইতেন না জিজ্ঞেস করতে কেন ঘুমান না হচ্ছে জাহান নামের ভয় ঘুমাতে দেয় কবরের ভয় ঘুমাইতে দেয় হজরত আবু বকর সিদ্দিক আনহুর মতো সাহাবি আফসুস করে বলতেন হায় আমি যদি একটা গাছের পাতা হতাম আমাকে যদি একটা প্রাণ চতুষ্প পর্যন্ত গরু কিংবা ছাগল সেই পাতাটা যদি খেয়ে ফেলত অর্থাৎ আমি যদি মানুষ না অথচ কি পরিমাণ আমলের অধিকারী ছিল চেহারা কপালের দুই পাশ থেকে লম্বা হজরে কান্নার কারণে দাগ পড়ে গেছিল হজরতমরিয়ালুতাল ইন্তেকালের মুহূর্তে আব্বাস তিনি বলছিলেন আপনাকে আল্লাহ অনেক মর্যাদা দিয়েছেন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনার মাধ্যমে আল্লাহ তালা দিক দিগন্ত মুসলমানদের বিজয় দান করছেন কত রাজ্য কত এলাকা আপনার এই দশ বছরে বিজয় হয়েছে আপনার অনেক সম্মান অনেক মর্যাদা অনেক গুণ অনেক বৈশিষ্ট্য হজরত উমর রাদি আল্লাহ আনু কিতাবের মধ্যে আছে উনি চোখের পানি ফেলে বললেন আবদুল্লাহ ইবিন আব্বাসকে শোনো আমি আল্লাহ তালার কাছে এতটুকু আশা করি শুধু যে আল্লাহ আমার জীবনের যা নেকি আর আমার জীবনের যা গুণা কমপক্ষে আমার নেকিগুলো কিগুলো যেন আমার গুনার মোকাবেলায় বরাবর হয় অর্থাৎ এতটুকু নেকি যেন কমপক্ষে হয় যে গুণাগুলোকে মোচন করে দেয় নেকিগুলো দিয়ে গুনাগুলো যেন মিটে বরাবর হয় বা এদ্রু যদি হয় তো আমি আল্লাহর কাছে সন্তুষ্ট নিজেকে মনে করি আমার এদ্রে সার অর্থাৎ নিজের এই বিপুল পরিমাণ এক আমলকে কিছুই মনে করে সামান্য তা আমাদের পুঁজি কোথায় আমাদের এই শুক্রবারের শুধু সপ্তাহে একদিনের জুমার নামাজ এটাই আমাদেরকে জান্নাত এনে দিবে ঠিক না গরিব দুঃখীকে দুই টাকা পাঁচ টাকা দিলে এতে আমাদের বেহস্ত চলে আসবে ঠিক না বলে এজন্য বললাম আমরা প্রত্যেকে আন্তরিকতা নিয়ে ভেতরে যারা মনোযোগ দিয়ে দেখবেন আমার আপনার ভেতরে যদি অনুভূতি তৈরি হয় ভাবনা তৈরি হয় ফিকির আশা লাভ সবাই একসাথে হবে না সবাই একসাথে বদলায় না সবাই একসাথে পরিবর্তন হয় না কারো কপালে পরিবর্তন হয়ই না বদনসিফ কারো সময়ের ব্যবধান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা সাহাবী হয়েছেন কালেমা পড়ছেন তারা প্রত্যেকেই প্রথম দিনেই তো সবাই কালেমা পড়ছেন ঠিক না বুঝেন নাই কথা যতজন সাহাবি হয়েছে নবীজির সবাই একদিনেই কালেমা পড়ে ফেলছে নাকি তাইলে সময়ের আগ পিস আছে কি না বলেন কেউ প্রথম দিন কালেমা পড়ছে কেউ একুশ বছর পরে কালেমা কেউ বাইশ বছর পরে কালেমা যিনি তেইশ বছরের মাথায় কালেমা পড়ছে তিনিও কামিয়া যিনি প্রথম দিন কালেমা পড়ছে তিনিও कामयाब ছো ভাগcoma এজনো বুজ আসবে এর মধ্যে আগুন পিছ হবে সবাই একই দিনে জয়নাত বাগদাদি হবেন সবাই এক দিনে বাইজিত বোস্তামি হবেন সবাই এক দিনে রাবে আবসরি হবেন সময়ের ব্যবধান হবে আগুন পিছ হবে এবং কারো কপালে হেদায়ত জুটবেই না কালা তহাদিম আল্লাহ আমাদের নবী সালি সাল্লামকে বলছেন আপনি খুব চাইলে ভালোবাসলে আপনি নিজে কাউকে দিতে সেখানে হেদায়ত কথা বলেন সেখানে আমাদের কোনো বা পাত্তা আসেনি কোন খুদ রসুলকে আল্লাহ বলছেন হে নবি আপনি চাইলে হবে না আমি চাইতে ফু ওলা আকিন্ন বাহাই দি মাইনে সাৎ বরং আমি আল্লাহ যাকে চাই আমি তাকে হেদায়েত দান তাহলে মূলত হেদায়েত দেয় কে ফায়সালা কার হাতে আমার বলা আপনার শোনা কোনোটাই মূল বিষয় না মূল বিষয় হলো এটা একটা উসিলা দরা মূল ফায়সালা কার হাতে মা বেটা মোবাইল না ধরতে মানা করছি সুন্দর করে বললে হয় না অনেকের খাসিয়ত এতটাই যে দমক না দিলে কথা বুঝছেন না এটা তার একটা তবিয়ত হয়ে গেছে না আমারে এমনি করলে আমি বুঝতাম আমার দমকাইছি বদ অভ্যাস মানে জিন্দগির একটা মিনিট একটা মিনিট লজ্জা স্মরণ কিচ্ছুর কোনো ধারে না ছেলেরা মোবাইল ছাড়া এক মিনিট থাকতে রাজি এবারে মা দেখুক নালে বাফে দেখুক নালে হুজুর একবার আব্দুল কাদের জিলানি দেখুক আমার এত কোনো অসুবিধা নেই আমার দরকার মোবাইল মোবাইল আছে আমি আস খালাস আমার জিন্দগির এবার ইজ্জত থাক বা না থাক আমার চরিত্র থাকুক বা না থাকুক আমার আল্লাহ খোদা আখেরাত পরকাল কেচ্ছু না থাকুক আমার মোবাইল আছে খালা আমার জিন্দগি শান্ত আহ এই হলো জিন্দি মানে জীবনটাই মোবাইল মোবাইলটাই জীবন